Two thousand twenty four সকলের খুব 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 ভালো কাটুক, সবাই ভীষণ ভালো থাক। আর যেরকম ভাবে আমরা আমাদের অফিস সাজিয়ে তুলছি, সবার যা যা মনস্কামনা, সবার জীবনে যা যা চাহিদা, সবকিছু যেন ঠিক এরকম ভাবেই পূরণ হয়। সবাই খুব ভালো থাক।
New year. এই নতুন বছর প্রত্যেকের খুব ভালো কাটুক, খুব আনন্দ হোক এবং সবার যা যা ইচ্ছা আছে, মনস্কামনা আছে সব পূরণ হোক, এই আশা রাখছি। আর অবশ্যই এই ভালো সময়ের মধ্যে, ভালো মুহূর্তের মধ্যেও কিন্তু চোখ রাখতে হবে ক্যালকাটা পর্দায়। সবাইকে অনেক অনেক অ্যাডভান্স happy new year.
সবাইকে happy new year. আমরা যেরকম অফিসটা সাজিয়ে তুলছি, ওইভাবে আপনাদের জীবনটাকেও সাজিয়ে তুলুন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকলকে।
Ayan.
Jian, Jian, happy new year to all. সালাম।
আমাদের এডিটর, আমাদের এডিটর জিয়ান।
আমাদের জিয়ান, নোবিতা কোথায়?
Happy new year সবাইকে, অগ্রিম শুভেচ্ছা। নতুন বছর সবাই ভালো থাকুক, ভালোভাবে কাটুক, এটাই চাই।
টেপ দাও।
Happy new year, নমস্কার। সবার খুব ভালো কাটুক, দারুণ কাটুক, নমস্কার।
বলো।
Happy new year everyone.
এ বাবা, না, এটা শোনা যায়।
মানে বছর ঘোরার আগে থেকেই, বছর শেষ হওয়ার সময় থেকে নতুন বছরের একটা আগমন আর কি। আমরা তো অন্য সময় যে যার গলা করে বলতে বলতে নিজের গলা আর বলা দুটোই হারিয়ে গেছে। হয় ওখানে ম্যানেজার বাবুর গলা, নইলে আরে ভাই বড় ভাই, এই করতে গিয়ে আর বড় ভাই ছোট ভাই মেজো ভাই সব ভাই ভাই হয়ে গেছে ভাই। না, বাট জোকস অ্যাপার্ট, নতুন বছর দারুণ হোক। আমাদের অনেক কিছু যেগুলো সম্ভাবনা জেগে আছে এবং অনেক যে পরিকল্পনা, মানে নিউ ইয়ার তো রেজলিউশন হয় শুধু পরের বছর একটা নতুন রেজলিউশন করা অবধি থাকে, তারপরে কিছু হয় না। কিন্তু এইবারে আমরা যা যা ভেবেছি সেগুলো করবোই আর কি, করেই ছাড়বো বা না করে ছাড়বো না।